নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি পটল বাটার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। গরম ভাতে প্রথম পাতে এই পটল বাটা ভাত দিয়ে মেখে খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। আর এই পটল বাটাটা যদি এইভাবে করা হয় তাহলে তো কোনো কথাই নেই, এক থালা গরম ভাত এই শুধু এই বাটাটা দিয়ে খেয়ে ফেলতে পারবেন, এতটা টেস্টি খেতে হয়। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকা অনুরোধ রইল। তো দেখুন, আমি পটলটাকে খুব ভালো করে কেটে এরকম ছোটো ছোটো একটু মোটা মোটা রেখে রেখে ছোটো ছোটো গোল গোল করে করে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে মাঝখানে একটা ফালি করে কিন্তু একদম ছোটো ছোটো কুচি করে করে নিতে পারেন। তো এবার পটলটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর এই পটলটাকে কিন্তু একটু কচি ধরনের নিলে ভালো হবে, দানা দানা পটলটা দিয়ে ভালো হবে না, একটু কচি ধরনের পটল নেওয়ার চেষ্টা করবে। এবার পটলটা খুব ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সার জার নিয়ে নিলাম, তাতে আমি 1 স্পুন পরিমাণ কালো সর্ষে দিয়েছি। তবে আপনাদের কাছে সাদা সর্ষে থাকলে সাদা সর্ষেটা কিন্তু দিতে পারেন। আর এখানে 6-7 কা রসুন, 4-5টা এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে কিছু নারকেল নিয়ে নিয়েছি। তো নারকেলটাকে আমি একটু ছোটো ছোটো কুচি করে করে দেবো, তাহলে মিক্সিতে গ্রাইন্ড করতে সুবিধা হবে। তো বন্ধুরা, এখানে পটলের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে কম বা বেশি করে কিন্তু নিতে পারবেন। যতটা পরিমাণ আপনারা বানাতে চান সেই পরিমাণ মতো করে আপনারা নিতে পারবেন। তো দেখুন, নারকেলটাকে আমি ছোটো ছোটো কুচি করে করে দিয়ে দিলাম। এবার প্রথমে এটাকে শুকনো করে গুঁড়ো করে নেব। তো শুকনো অবস্থা দেখুন মিক্সিটাকে দিয়ে এগুলোকে দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। এরপর এর সাথে আমি যে পটলটা কেটে ধুয়ে রেখেছিলাম সেই পটলটা আমি এর মধ্যে দিয়ে দিয়ে একসঙ্গে এটাকে পেস্ট করে নেব আবার। তো পটলটা আমি দিয়ে দিলাম। এবার ঢাকাটা দিয়ে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। তো সামান্য এখানে একটু জল দিচ্ছি, তাহলে বাটাটা করতে সুবিধা হবে। জল না দিলে পেস্টটা হতে চাইবে না। তো সামান্য একটু জল দিতে হবে, খুব বেশি যেন পাতলা না হয়ে যায়। তো দেখুন পটলটাকে আমি বেটে নিয়েছি কিভাবে। তো দেখুন এইভাবে করে পটলটাকে বেটে নিতে হবে, খুব বেশি যেন পাতলা না হয়ে যায়। তো এরপর রান্নাতে চলে যাব। তো এরপর একটা কড়াইতে বেশ কিছুটা সরষে তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। আর বন্ধুরা, বাটাতে ভর্তাতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়। তেলটা গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিয়ে দিয়েছি। আর এখানে হাফ স্পুন মতো কালো জিরে দিয়ে দিয়েছি। এবার জিরেটা একটু ভাজা ভাজা করে নেব। বেশ সুন্দর যখন একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এখানে হাফ স্পুন পরিমাণ একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাতে তেলের মধ্যে যদি হলুদের গুঁড়ো দেওয়া হয় তাহলে তরকারির রান্নার কালারটা কিন্তু বেশ সুন্দর আসে, আর বাটাটার কালারটা কিন্তু বেশ সুন্দর আসবে। তো এবার আমি যে বাটাটা তৈরি করে রেখেছিলাম সেটা বাটাটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে নাড়াচাড়া করে একদম শুকনো মতো করে নেব।
তো বন্ধুরা, এইভাবে পটল বাটা যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই একবার খেয়ে দেখবেন। পটল বাটা খেতে কিন্তু ভালো লাগে গরম ভাত দিয়ে মেখে খেতে। তো আমি একটু অন্যভাবে রান্নাটা করবো, আপনারা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। এবার আমি এখানে টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিয়েছি। এবার এটাকে মিডিয়াম টু লো হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো মতো করে নিতে হবে। তো দেখুন মিনিট 4-5 মতো নাড়াচাড়া করে নিয়েছি, এটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি এটাতে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে এখানে কাঁচা পেঁয়াজ আমি অ্যাড করব। আমি কিন্তু তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে ভাজা করে নিই, আমি এভাবে ডাইরেক্ট কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েছি। আর এখানে এক মুঠো মতো একটু বাদাম ছড়িয়ে দিয়েছি, এতে কিন্তু খেতে ভালো লাগবে। এই কাঁচা পেঁয়াজটা যখন মুখের মধ্যে পড়বে আর বাদামটা যখন মুখে পড়বে তখন কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এখানে হাফ টিস্পুন মতো একটু চিনি দিয়েছি, যেহেতু নারকেল বাটা আছে অলরেডি একটু মিষ্টি মিষ্টি হবে, সামান্য একটু চিনি দিলাম, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। এবার অনবরত নাড়াচাড়া করে কয়েক মিনিট সময় ধরে বেশ করে একটু দেখুন একদম শুকিয়ে নিয়েছি নাড়াচাড়া করে। আর এইভাবে কিন্তু ভাজতে ভাজতে পেঁয়াজটা তারপরে বাদামটা যে দিয়েছি সেটা কিন্তু ভাজা হয়ে যাবে এই পটল বাটার সঙ্গে, এতে কিন্তু খেতে ভালো লাগবে। আলাদা করে কিন্তু বাদাম ভেজে অ্যাড করার কোনো দরকার নেই। তো বাদামটা দিয়েছি, টেস্টটা আরও ভালো আসবে খেতে, মুখরোচক। আপনারা এটা এইভাবে একবার করে খেয়ে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন নর্মাল যে বাটাটা আমরা করে খেয়ে থাকি তার থেকে কিন্তু খুবই টেস্টি হয় খেতে এইভাবে। তো অবশ্যই কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আর আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না যেন। তো দেখুন এটাকে নাড়াচাড়া করে একদম শুকনো মতো করে নিচ্ছি, একদম চারদিক থেকে দেখুন একটু পোড়া পোড়া ভাব চলে এসছে, তখন কিন্তু এটাকে নামিয়ে নেবো। তো নামানোর আগে অবশ্যই কিন্তু এটা কাঁচা সর্ষের তেল দিয়ে ছড়িয়ে নামালে কিন্তু ভালো লাগবে টেস্টটা খেতে। তো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, দেখুন রান্নাটা আমার কিন্তু একদম হয়ে গেছে। তো এইভাবে বন্ধুরা একবার করে রান্না করে খাওয়ার রিকোয়েস্ট রইল, তো অবশ্যই ট্রাই করে দেখবেন। তো দেখুন আমার বাটাটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে নিচ্ছি। আর এই বাটা দিয়ে গরম ভাত মেখে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই এক থালা ভাত কিন্তু এই বাটা দিয়ে আপনারা খেয়ে ফেলবেন, বুঝতে পারবেন না যে কখন ভাতটা শেষ হয়ে গেছে। আর কিন্তু কোনো রকমের তরকারি কিন্তু লাগবে না এই বাটাটা হলে। তো একবার অবশ্যই খেয়ে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা টেস্টি খেতে লাগে। তো দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। তো আশা করছি বন্ধুরা রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। পটল বাটার এই রেসিপিটা আমরা রেগুলার যে পটল বাটা করে থাকি তার থেকে কিন্তু একটু অন্য ধরনের, খেতে কিন্তু ভীষণই মুখরোচক। এরপর থেকে যখনই আপনাদের পটল বাটা করে খেতে ইচ্ছা করবে এইভাবেই কিন্তু আপনাদের খেতে মন চাইবে। তো অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আজ তবে আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।